যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মোহামেডানের জন্য কালকের ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই ম্যাচটা মোহামেডানের জন্য কিন্তু দলগত সঙ্গতির খুব প্রয়োজন আছে এবং কালেকটিভ এফার্ট দিয়ে কিন্তু এই ম্যাচটাকে বার করতে হবে। যেখানে গোলকিপারে আছে শুভজিৎ, ডিফেন্সে জোসেফ, দীনেশ, শুভ, এদের রোল কিন্তু খুব গুরুত্বপূর্ণ থাকবে, কারণ এই ডিফেন্সিভ লাইন এবং গোলকিপিংয়ে যিনি শুভজিৎ আছে, এরা যদি ভালো পারফরমেন্স করে তাহলে কিন্তু ইউনাইটেড sports যদি গোল না করতে পারে তাহলে কিন্তু তারা একটা সময় গিয়ে ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে এবং মোহামেডানের কাছে গোলের সুযোগ আসবে এবং সেই গোলের সুযোগকে কাজে লাগানোর জন্য রবিন সিং, লালথাম কিমা এইসব প্লেয়াররা কিন্তু আছে, এরা গোল করতে পারে এবং এইসব প্লেয়ারদের প্লেয়াররা যদি ঠিক টাইমে গোলটা তুলে দিতে পারে তাহলে কিন্তু এই ইউনাইটেড স্পোর্টসকে হারানো সম্ভব। বিশেষ করে ডিফেন্স লাইনে জোসেফ, শুভ, দীনেশ এই যে তিনটে ডিফেন্ডার আছে এরা কিন্তু খুব ভালো ডিফেন্স করতে হবে, না হলে কিন্তু কোনোভাবেই ইউনাইটেড স্পোর্টসকে ঠেকানো সম্ভব হবে না। গোল কনসিড করা যাবে না, তার জন্য এই তিনটে ডিফেন্ডার এবং গোলকিপার শুভজিৎকে তার বেস্ট পারফরমেন্স তুলে আনতে হবে। এছাড়া রবিনসন আর লালথান কিমা এরা তো স্ট্রাইকিং জোনে আছে। এছাড়া মিডফিল্ডে তন্ময় ঘোষ, এছাড়া জেমস, সজল বাগ এরা আছে। জেমস যদিও ডিফেন্সে খেলে, এই প্লেয়ারগুলোর ওপর কিন্তু খুবই গুরুত্ব থাকবে মোহামেডানের কালকের ম্যাচের জন্য। সবাই মিলে ভালো খেলে ম্যাচটাকে জেতাতে হবে। এখানে কোনো ইন্ডিভিজুয়াল ম্যাচটা জিতিয়ে যাবে এইটা ভাবার কোনো জায়গা নেই। যত সবাই মিলে ভালো খেলবে ততই কিন্তু ইউনাইটেড স্পোর্টসকে হারানো সোজা হয়ে যাবে। একটা বল এমন একটা বাড়ালাম সেখান থেকে গোল হয়ে গেল, এরকম একটা দুটো ম্যাচে হয়, প্রত্যেক ম্যাচে কিন্তু এই জিনিসটা হয় না। প্রত্যেক ম্যাচে যেটা হয় একটা টিম কম্বিনেশান এবং প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে পাসিং কোয়ালিটি, প্রত্যেকটা প্লেয়ারের ভালো খেলার ইচ্ছে এবং তাদের হান্ড্রেড পারসেন্ট এফার্ট, এই কটা জিনিসের ওপরেই কিন্তু একখানা ম্যাচ জেতা যায়। সেই জায়গায় দাঁড়িয়ে মহামেডান যদি এই জিনিসটাকে ভালো করতে পারে তাহলে মহামেডান নিশ্চিতভাবে কালকের ইউনাইটেড স্পোর্টসের ম্যাচটা জিতে যাবে এবং ইউনাইটেড স্পোর্টসের ম্যাচটা যদি মহামেডান জেতে তাহলে লিগ টেবিলের একের সাথে সাথে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ারও স্বপ্ন দেখবে মহামেডান এবং গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে গেলে কিন্তু মহামেডান একটা অ্যাডভান্টেজ রোল হিসেবেই কিন্তু সেকেন্ড রাউন্ডে যাবে টপ সিক্সে। সেখান থেকে কিন্তু ইস্টবেঙ্গল যতই খেলুক, ইস্টবেঙ্গলকে অনেক ম্যাচ খেলতে হবে এবং ইস্টবেঙ্গলের পয়েন্ট লুজ করার জায়গা আছে, কিন্তু মহামেডানকে তাদের কলকাতা লীগের ম্যাচগুলো ধারাবাহিকভাবে জিতে যেতে হবে, তবেই কিন্তু মহামেডানের পক্ষে সম্ভব হবে। খিদিরপুর আর কালীঘাট ম্যাচটা এমনি বটল করে দিয়েছে মহামেডান। সেই জায়গায় দাঁড়িয়ে আর কোনো ম্যাচ যাতে পয়েন্ট লুজ না হয় সেদিকে কিন্তু দেখতে হবে, মানে ম্যাচ জিততেই হবে, এইভাবেই খেলতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে কম্বিনেশান প্লে, প্রত্যেকের খেলার যে আগ্রহ এবং তাদের ম্যান মার্কিং, অপোনেন্ট টিমকে মাঝ মাঠে জায়গা দিলে চলবে না, অপোনেন্ট টিমের ডিফেন্সে গিয়ে বারবার প্রেস করতে হবে এবং মাঝ মাঠ থেকে যত পারা যায় বল উইন করতে জানতে হবে। এই জিনিসগুলো যদি ঠিকঠাক করতে পারে মহামেডান, তাহলে মহামেডানের পক্ষে এই ম্যাচটা জেতা বড় কোনো ব্যাপার হবে বলে আমার মনে হয় না। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।